কুম্ভ রাশির শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ। এই তৃতীয় চরণের সাড়ে সাতি কিন্তু কুম্ভ রাশির জন্য বেশ কিছুটা খুশি, বেশ কিছুটা আনন্দ এবং স্বস্তির বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। সাড়ে সাতির সবথেকে কষ্টদায়ক, সবথেকে ব্যথা এবং বেদনাদায়ক পর্যায় হলো দ্বিতীয় চরণের সাড়ে সাতি, যেটা কিন্তু অলরেডি কুম্ভ রাশির মানুষরা পেরিয়ে এলেন। যেই কারণে বা যেই জায়গাটায় মানুষকে সবথেকে যন্ত্রণাতুল্য কষ্টদায়ক ব্যথা বেদনা সহ্য করতে হয় সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, রিলেশনের জায়গায়, অর্থনৈতিক জায়গায়, যে কোনো দিক থেকে আপনি নানা রকমভাবে ডেভেলপ করতে চাইলেও বাধা, সমস্যা, নানা রকমভাবে প্রবলেম ফেস করতে হয়। স্বাস্থ্যের জায়গায়, সংসারে, সমাজে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় প্রচুর ব্যথা বেদনা এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে কুম্ভ রাশির মানুষরা সহ্য করে এসেছেন। তবে এরপর কুম্ভ রাশির দু হাজার পঁচিশে মার্চ থেকে শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ। এই তৃতীয় চরণের সাড়ে সাতিতে কুম্ভ রাশির মানুষরা কি কি প্রাপ্ত করতে পারবেন, কোন কোন দিক থেকে অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, কবে থেকে আপনাদের এই শুভ যোগটি শুরু হবে বা কত দিন পর্যন্ত এই সমস্যাগুলি যে চলছিল সেইগুলি মিটে যাবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের আর এন বি রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কুম্ভ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কুম্ভ রাশি হিসাবে কে শুরু হতে যাচ্ছে জীবনের এক নতুন অধ্যায়, নতুন এক পর্ব। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে সাড়ে সাতের এই দ্বিতীয় চরণে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছেই এবং সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে, যার প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ কিছু জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশে মার্চ থেকে আগামী সময়কালের মধ্যে সাড়ে সাতির এই শেষ চরণে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো সাড়ে সাতির প্রথম চরণ কিংবা সাড়ে সাতির দ্বিতীয় চরণে কুম্ভ রাশির মানুষজনদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছিল। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় আপনার পরিবারেরই এমন কোনো মানুষজন আছে যারা আপনার আয় উন্নতিকে হিংসা করে, শত্রুতা করে, আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদেরকে পরাজিত করে আপনি আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। এরই পাশাপাশি আপনার পাড়া প্রতিবেশী কোনো ব্যক্তিত্ব, আপনার অফিসের কোনো মানুষজন যারা আপনাকে নানা রকমভাবে বাধা, চাপ, শত্রুতা দেওয়ার চেষ্টা করছিল, সেই সমস্ত জায়গা থেকে আপনি শত্রুদিকে পরাজিত করে আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, শরীর স্বাস্থ্যের জায়গায় মাঝে মধ্যেই সমস্যা, প্রবলেম সেটা কিন্তু ফেস করতে হয়েছে কুম্ভ রাশির মানুষজনদিকে। সাড়ে সাতির দ্বিতীয় চরণে সেই সমস্যা যেন চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদেরকে যতটা পরিমাণ কষ্ট দিয়ে এসেছে, সাড়ে সাতির তৃতীয় চরণ কিন্তু সেই কষ্টটা মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট লাঘব করে দেবেই এবং আপনার রাশি হিসাবে সেই জায়গাটার এগিয়ে যেতে সাহায্য করবে। স্বাস্থ্যের জায়গায় যে পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, পেটে ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনার সমস্যা কিংবা কোনো ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং দীর্ঘদিন ধরে যে ক্রনিক রোগ শরীরে বাসা বেঁধেছিল সেই জায়গা থেকে একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু পেতে চলেছেন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস। এই জায়গাটায় কিন্তু কুম্ভ রাশির মানুষরা আজীবনকাল সমস্যা সমস্যা এবং সমস্যা, প্রচুর সমস্যা ভোগ করতে হয়েছে। সবথেকে বড় সমস্যা দেখা দিয়েছিল সাড়ে সাতের এই দ্বিতীয় চরণটা। এই জায়গাটায় কিন্তু দীর্ঘ পাঁচ বছর ধরে আপনার অর্থ কষ্টটা প্রচুর পরিমাণে চরমে পৌঁছেছে। তবে আগামী আড়াই বছর সাড়ে সাতের এই শেষ চরণ, তৃতীয় চরণ, এই জায়গাটা কিন্তু অনেকটা লাঘব হয়ে যাবে। অর্থ ইনকামের জায়গায় বাধা তো চলছিলই, এই পাশাপাশি টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি দশম ঘর, সেই জায়গাটাতেও কিন্তু বৃহস্পতি ডাউন পজিশনে চলে গিয়েছিল শনি থাকার কারণে। তবে এরপর শনি যেহেতু ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন, আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, সেই জায়গাটায় কুম্ভ রাশির আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। তাই ফাইন্যান্স সেক্টর থেকে হোক, ব্যাংকিং সেক্টর থেকে হোক, কিংবা যে কোনো ব্যক্তিত্বের সাথে হোক, যে টাকা পয়সাটা ধার নিয়েছিলেন সেই জায়গায় মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ আপনারা দু হাজার পঁচিশের মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো সাড়ে সাতির এই শেষ চরণে আপনার রাশি হিসাবে চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু সুদূর প্রসারী পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যারা কোনো জায়গায় বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, কিন্তু সেই তুলনায় যথার্থ ফল পাচ্ছেন না। কুম্ভ রাশির মানুষরা হয়তো ভাবছেন এরপর আপনি চাকরিটা পেয়ে যাবেন, কিন্তু কেন পাচ্ছেন না? ভাগ্যের ঘরে ষষ্ঠ ঘরে কেতু দৃষ্টি প্রদান করছে, যার কারণে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা কুম্ভ রাশির মানুষরা একদমই পায়নি। এরপর সেই জায়গায় আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। ষষ্ঠ ঘরে শনি, মঙ্গল এবং বৃহস্পতি সরল গতিতে এগোবে, যার কারণে এতদিন ধরে যে সমস্যা, যে বাধা কেতু সৃষ্টি করেছে, বৃহস্পতি এবং সূর্যের এই ট্রানজিটের প্রভাবে সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির জায়গায় মোটামুটি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ দোল পূর্ণিমার তিথি থেকেই শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে চাকরি প্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির জায়গায়। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশের মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা কোনো রকম বোর্ডের এক্সাম থেকে থাকে কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, শেষ চরণের সাড়ে সাতি আপনার রাশি হিসাবে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আনছে। যারা চাকরি প্রাপ্তির জায়গায় কোনো ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের সেই কাজগুলি আবার একবার গতি ফিরে পেতে চলেছেন। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি হিসাবে কি।
এরই পাশাপাশি ফাটকা জায়গা থেকে, লটারি থেকে, শেয়ার মার্কেট থেকে কিংবা মিউচুয়াল ফান্ড থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে অ্যাকোয়ারিয়াস রাশি বা কুম্ভ রাশি হিসাবে কি যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, তিপ্পান্ন, ছশো একুশ, দুশো বাইশ এবং তিনশো পঞ্চান্ন। এই সংখ্যাগুলি ধরে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে সপ্তমভাবে প্রবেশ করছে মঙ্গল তৃতীয় চরণের সাড়ে সাতিতে এবং বৃহস্পতি প্রবেশ করছেন দশমে, যার প্রভাবে হঠাৎ করে কোনো মানুষকে ভালো লেগে যাওয়া বা ভালোবাসার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ভবিষ্যতে তার সাথে সুদূর প্রসারী সম্পর্কে এগিয়ে যাওয়ার প্রবণতা কুম্ভ রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া এবং রাজনৈতিক প্ল্যাটফর্মে নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ থাকতে চলেছে কুম্ভ রাশি হিসাবে কি। কুম্ভ রাশির মানুষের প্রেম, ভালোবাসা এবং দাম্পত্যের জায়গায় বিশেষ কিছুটা সচেতনতার প্রয়োজন রয়েছে। কোন জায়গায় না এই সময়কালের মধ্যে যে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে প্রেম ভালোবাসার জায়গায়, তাই সতর্ক থাকার চেষ্টা করবেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনি কিন্তু বিদেশ যাত্রার পথে এতদিন যে বাধা, যে সমস্যা বা প্রবলেম ফেস করেছেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। অন্যদিকে দাম্পত্যের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। এতদিন ধরে যে খুঁটিনাটি অশান্তি, ঝগড়া, মনোমালিন্য, কষ্ট সমস্ত কিছু ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে এতদিন ধরে আপনারা ভাগ্যের নেগেটিভ দৃষ্টিগুলি পেয়েছেন, তবে এরপর সেই জায়গায় আসছে শুভ পরিবর্তন। চাকরি, কর্ম, ব্যবসা, অর্থ, যে কোনো রিলেশনশিপ, সম্পর্ক এবং গাইনো সমস্যা সহ বিভিন্ন ক্ষেত্রে আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কেন গ্রহগতির যে পরিবর্তন, বিশেষ করে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যেটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। দাম্পত্যের জায়গায় কিছু শুভ পরিবর্তন থাকছে, সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগতে চলেছে। যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গায় এতদিন যে বাধা, সমস্যা, যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, এরপর গ্রহগতির পরিবর্তনের কারণে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কুম্ভ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে যেই জায়গাগুলিতে সতর্কতা অবলম্বন করতে হবে সেটি কিনা অলসতা ভাব, লেজিনেস ভাব সমস্যায় ফেলতে পারে। খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকুন, প্রেম ভালোবাসার জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন থেকে সতর্ক থাকুন এবং আগুন এবং ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু থেকে সতর্ক এবং সচেতনতা অবশ্যই প্রয়োজন রয়েছে। এরই পাশাপাশি অনলাইন মানি ট্রানজাকশান জাতীয় কোনো ফ্রড কেস থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন কুম্ভ রাশির মানুষরা। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আর এন বি।